আপনি দেখেন না?
না ভাই, আর কিছু দেখি না, মিউজিক ভিডিও ছাড়া কিছু দেখি না।
No, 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 no.
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
আমি কার সাথে চলি জানেন? টোয়েন্টি ফোর সামিরার সাথে চলি, পাওয়ারই অন্যরকম।
আমি কার সাথে চলি জানেন? জনি সিং এর সাথে, পাওয়ারই অন্যরকম বুদা।
तेरी सासू माँ के घर में गजनी की औलाद।
টাকা থাকলে কালোকে কালো নয়, ব্ল্যাক ডায়মন্ড বলে, বুঝলে প্রিয়?
না, একটু জুম টুম বাড়ি দেওয়া যাক, দেখা যাক দেশের কি অবস্থা। এই যে ওস্তাদ, সামনে কিন্তু প্লাস্টিক না, সামনে গাড়া।
আচ্ছা।
খালামণি, এটা মাথায় কি দিছেন?
মাথায় এটা হচ্ছে টুপি। আমরা যখন ছোট সময় জাম্বুরা ছিলাইতাম, ছিলানোর পরে যে খোসাটা থাকতো না, এই খোসাটা, এটা দিয়ে আমরা হচ্ছে টুপি বানাতাম।
এ বিল্ডিং অনেক মিস্ত্রি কাজ করেছে।
এই সাহস তো কম না তোমার।
মাইয়ার পিছনে না ভাই, টাকার পিছনে ঘুরো। যদি টাকা থাকে পকেটে, মাইয়াই বড় কেটে।
এটির পিছনে মনে করে একশো বলা যাবো আমি।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আপনি একটা ইন্টারভিউতে বলেছেন সানি লিওন যা যা করে আপনিও তাই করবেন।
হ্যাঁ, তো সানি লিওন মিউজিক ভিডিও করে, আমি তখন মিউজিক ভিডিও করতেছি। আর কি করে সেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকে তার মানে তারা দেখে, নিয়মিত দেখে, রেগুলার দেখে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনি দেখেন না?
না ভাই, আর কিছু দেখি না, মিউজিক ভিডিও ছাড়া কিছু দেখি না।
No, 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 no.
राजा जी।
नारियल के शक्ल का भड़वा साला।
তলে তলে লুচ্চামিও করবা, মাইয়া পটাইবা, আর আমারে আয়া কইবা তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
No, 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 no.
गजब बेइज्जती है।
আমি যেমন আছি তেমনই থাকবো, থাকলে থাকো, না হলে রাস্তা মাপো। এ বেয়া না বালে কিন্তু
তোমারে ছাড়ার পর আমি এটা বুঝা গেছি, তোমারে যারা পাইবো সবাই ফসতাইব।
ও তাই নাকি?
আচ্ছা সাগর, তোর কেমন গার্লফ্রেন্ড পছন্দ?
আমার মনে কর যে এই এমন একটা গার্লফ্রেন্ড পছন্দ বুঝছি, হুম, যার কোলে মাথা দিলে তার মুখটাই দেখা যাব না।
মানে?
হ।
कैसा लगा मेरा मजाक?
কিছু মানুষ শুধু এটাই করতে পারে।
চল ঝুটা।